ডেলের এই ল্যাপটপটা কিন্তু আজকে একটা মার্কেটের চ্যালেঞ্জ একটা প্রাইস দিব ভাইয়া, মার্কেটের চ্যালেঞ্জ প্রাইস 15,500 টাকা, আরও 500 টাকা ডিসকাউন্ট।
কি কিউট একটা ল্যাপটপ, মার্কেটের চ্যালেঞ্জ। কত? 15,500 টাকা।
এটাও কিন্তু মার্কেটের একটা বেস্ট প্রাইস। এই বেস্ট প্রাইসে এই কনফিগারেশন ল্যাপটপ আপনি আর কোথাও পাবেন না। আর একটা ভেরিয়েন্ট আমরা আনলাম, এটা 360 ডিগ্রি, আপনার জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা দেখেন কালেকশন দেখেন, 500 টাকা ডিসকাউন্ট। আমি বলবো 25, আমি দিব
বলেন ভাইয়া। না, 25,500 টাকা যান। 45,000 টাকা প্রাইস ছিল ভাইয়া, এখানে আপনি আর দিয়েন না।
41, 40, 40 টাকা
মাত্র 1 লাখ টাকার ল্যাপটপ মাত্র 37,500 টাকায় ভাইয়া।
একদম।
আপনার জন্য কি আবার একটা ডিসকাউন্ট দিয়ে দিব?
অবশ্যই।
জান, আবার 500 টাকা ডিসকাউন্ট ভাইয়া, আপনার জন্য 13,500 টাকা। ল্যাপটপ 3 লাখেরই, কিন্তু আমাদের কাছ থেকে পাবেন মাত্র 1 লক্ষ টাকায়, মাত্র 2 লক্ষ টাকা ডিসকাউন্ট।
বন্ধুরা, আজ আমরা আপনাদের জন্য নিয়ে এলাম ইউজ ল্যাপটপের একটি বিশাল ধামাকা কালেকশন নিয়ে। আপনারা যা চাচ্ছেন একদম হোলসেল প্রাইসে open box laptop, intact laptop এবং ইউজ ল্যাপটপগুলো পারচেস করবেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল হবে। সো এই ল্যাপটপগুলো দেখানোর জন্য আজ আমরা চলে এসেছি আপনাদের খুবই খুবই পরিচিত কি সব BM Computers. আর BM Computers থেকে আমার সাথেই আছে পুরো ভিডিও জুড়ে তুর্য ভাই। তো তুর্য ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি ভাইয়া, আমি আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো ফার্স্ট আমার ভিডিওতে আপনি, তো শুরুতে আগে অ্যাড্রেসটা বলে দেন।
জি হ্যাঁ, আজকে আমি ফার্স্ট আপনার ভিডিওতে। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা আউটলেটের অ্যাড্রেসটা হচ্ছে মিরপুর 10 নম্বর শাহ আলী প্লাজার পেছনে, Dewan Market দ্বিতীয় তলা, শপ নাম্বার 15। শাহ আলী মার্কেটের পেছনে এসে বা মিরপুর 10 নম্বর এসে আমাদের নাম্বারে কল করলে ইনশাল্লাহ আমরা রিসিভ করে নিব।
অবশ্যই আজকে তো আমার ভিডিওতে আপনি ফার্স্ট, বিএম কম্পিউটার্সে আগেও ভিডিও করছি আমি, তো আজকে প্রাইস কেমন থাকবে ভাই?
জি ভাইয়া, জি আজকে প্রত্যেকটা ল্যাপটপের সবচেয়ে বেস্ট ডিসকাউন্ট প্রাইসটা থাকবে ভাইয়া, মার্কেটে সবচেয়ে বেস্ট।
ইনশাআল্লাহ। তো আর গিফট থাকবে না ভাই?
হ্যাঁ, গিফট তো প্রত্যেকটা ল্যাপটপের সাথে 4টা করে কম্পালসারি গিফট আপনারা পাবেন, একটা ব্যাগ, একটা মাউস, একটা মাউস প্যাড, এগুলো পেয়ে যাবেন।
আচ্ছা ওগুলো পরে দেখে আগে শুরুতে কোনটা দেখবো বলেন।
শুরুতে তাহলে ভাই সামনে যা আছে সেটা দিয়ে শুরু করি।
হুম হুম
সামনে যেটা আছে এটা আমি আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে এই 2022-23-এর সবচাইতে পপুলার সেলস মডেল ল্যাপটপ, যেটা 840 G3 নামে আমরা চিনি।
হুম আচ্ছা
840 G3, G4 দুইটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা 840 G3, এটা Core i7-এর 7 জেনারেশন, Core i7-এর 6 জেনারেশন, Core i5-এর 7 জেনারেশন এবং Core i5-এর 6 জেনারেশন, চারটা ভেরিয়েন্টই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল।
হুম
চারটা ভেরিয়েন্টই অ্যাভেলেবেল এবং এটা কিন্তু 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ এবং খুবই লাইট ওয়েটেড একটা ল্যাপটপ, খুবই পাতলা একটা ল্যাপটপ।
হুম
14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ, কিবোর্ড ব্যাকলিট সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এই ল্যাপটপটা আমরা পেয়ে যাবো মাত্র 26,000 টাকায়।
26,000 টাকা।
Core i7 প্রসেসরের ল্যাপটপ কিন্তু ভাইয়া।
প্রাইস কিন্তু কমা দিতে হবে আজকে ভাই।
প্রাইস তো অনেক কম ভাইয়া, এটা আমাদের মার্কেট প্রাইস ছিল 28,000 টাকা, সেখানে আমরা 2,000 টাকা ডিসকাউন্ট করে অনলি 26,000 টাকা প্রাইস দিয়েছি আজকে।
অবশ্যই। আর আমার ভিউয়ারদের একটা ভালো সার্ভিস দিতে হবে
অবশ্যই অবশ্যই আপনার ভিডিও থেকে বা আপনার চ্যানেল থেকে যারা আসবে তাদের জন্য আমাদের প্রতি স্পেশাল একটা কেয়ার থাকবে অবশ্যই বিএম কম্পিউটার্সের পক্ষ থেকে।
ইনশাআল্লাহ। তারপর
এবার আমরা যেটা দেখাবো এটা Core i5-এর 8 জেনারেশন, Core i5-এর 8 generation, Dell Latitude 7490। Dell Latitude 7490 কিন্তু একটা খুব পপুলার মডেল, মানে এইচপির ভেতরে যেমন 840 G6 বা G5টা সবচেয়ে বেশি চলে, ডেলের ভিতরে কিন্তু 7490 প্রোডাক্টটা সবচেয়ে বেশি চলে।
কত দিবেন?
এবং 7490 সারপ্রাইজ প্রাইস দিয়ে দিই একদম।
আজকে আমি প্রাইস দিব, জান।
ঠিক আছে, আপনি প্রাইস দিয়ে দিবেন, তাহলে ভাই আপনিই দিয়ে দেন।
কত বলেন না, কত?
এটা আমরা দিব অনলি 28,000 টাকায়।
28,000 টাকা।
শুধুমাত্র 28,000 টাকা, ফুল এইচডি ডিসপ্লে সহ।
আমি বলবো? আমি বলবো?
আচ্ছা, বলেন।
26।
না ভাই, 27,000 টাকা, ঠিক আছে।
27। 27,000।
ঠিক আছে, 27,000 টাকা।
27,000।
27,000 টাকা। আপনার কথার জন্য, আপনার কথা রেখে কিন্তু 27,000 টাকা প্রাইস দিয়ে দিলাম ভাই এবার।
তারপর?
ঠিক আছে, ডেল ল্যাটিটিউড 7490 অনলি 27,000 টাকায়। এবার আমি যেটা দেখাবো, প্রিমিয়াম সেগমেন্টের একটা ল্যাপটপ।
একদম
প্রিমিয়াম Laptop কিন্তু আসলে ভাই মুখে বলতে হয় না যে প্রিমিয়াম ল্যাপটপ, এটা লুক এবং টাচ, আপনি যখন এটা হাতে নেবেন, এটা ফিল করলে কিন্তু প্রিমিয়াম একটা সেগমেন্ট পাওয়া যায়।
দেখলেই বোঝা যায়।
Corning Gorilla Glass 3, 3K touch display, ডেল XPS laptop.
জোস একটা Laptop.
Del XPS কিন্তু অন্যতম প্রিমিয়াম সিরিজের একটা ল্যাপটপ। ডেলের কিন্তু সবচেয়ে প্রিমিয়াম সিরিজ ল্যাপটপ কিন্তু সেগমেন্ট কিন্তু ডেল এক্সপিএস। আমার হাতে যেটা দেখছেন সেটা 13.6 ইঞ্চি ডেল XPS 3K touch display সহ, কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, ক্যামেরা সহ, ফুল এইচডি ক্যামেরা সহ।
হুম হুম
ঠিক আছে, ফুল এইচডি ক্যামেরা কিন্তু আপনারা এটাতে পেয়ে যাবেন।
আচ্ছা, প্রাইস কত?
Fully touch screen laptop. এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পাবেন ডিসকাউন্ট প্রাইস হিসেবে পাবেন মাত্র 42,000 টাকা।
42? আমি দিব।
45,000 টাকা প্রাইস ছিল ভাইয়া, এখানে আপনি আর দিয়েন না।
41, 40, 40।
না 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 ভাইয়া, ঠিক আছে, 41,500 টাকা।
41। 41,000।
41,500 টাকা আপনার জন্য।
তারপর?
এবার আমি যেটা দেখাবো, এবার আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন HP 745 G6। G6 কিন্তু খুবই পপুলার একটা মডেল। G6 কিন্তু আমাদের HP elite book series G6 কিন্তু খুবই পপুলার একটা মডেল। এবং আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা রাইজেনের, ঠিক আছে, রাইজেনের 745 G6, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি দিয়ে, 16 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে রাইজেন 5 প্রো এই G6টা আপনারা পেয়ে যাবেন মাত্র 32,500 টাকায়।
32,500।
মাত্র 32,500 টাকায়।
32, 32, 32, 32।
ঠিক আছে, 32,000 টাকা।
আজকে ডিসকাউন্ট হবে, কোনো কথা নাই।
আপনি কিন্তু দেখতে পাচ্ছেন ভাইয়া যে এই প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু ফুললি ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো ডেন্ট, পেন্ট বা স্ক্র্যাচ নাই।
ফ্রেশ আসলে আমরা বললে কি, মানে ভিউয়ার্সরা এসে আমার মনে হয় দেখলে সবচেয়ে ভালো হয়।
সরাসরি সামনাসামনি দেখলে, ক্যামেরায় দেখা হ্যাঁ, ক্যামেরায় দেখা আর আসলে ফিজিক্যালি দেখা দুটোর ভিতরে কিন্তু অনেক পার্থক্য আছে।
সরাসরি আপনার দোকানে আসেন, এখানে বসার জায়গা আছে। আপনি এসে অনেক পার্থক্য আছে।
আর আসলে যে কিনতে হবে এমন কোনো কথা না ভাই। আমার আসবেন, দেখবেন, আমাদের সাথে ডিসকাস করবেন, আপনার বাজেট অনুযায়ী কোনটা ভালো হয় একটা সাজেশন নেবেন, চা খাবেন, কফি খাবেন, আমাদের সাথে গল্প করবেন, পরে এসে এসে দরকার হয় নেবেন।
আপনি এসে দেখেন। অবশ্যই।
আমার কাছে আসলেই যে আমার দোকানে ঢুকলে যে আমার কাছ থেকে নিতে হবে এমন কোনো কথা কিন্তু নাই।
নাই।
ঠিক আছে ভাই, এবার আমি যে ল্যাপটপটা আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে কোর i5-এর 10 জেনারেশন, HP ProBook core i5-এর 10 generation laptop. 10 generation laptop, 8 GB RAM এবং 16 জিবি র্যাম দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন। টাচ, নন টাচ দুইটা ভেরিয়েন্টে আমাদের কাছে পেয়ে যাবেন এবং কোর i5-এর 10 জেনারেশন ল্যাপটপ পেয়ে যাচ্ছেন মাত্র 37,500 টাকায়।
37,500।
মাত্র 1 লাখ টাকার ল্যাপটপ মাত্র 37,500 টাকায়।
একদম।
এবার যেটা দেখাবো, এবার আর একটা 10 জেনারেশন দেখাই আমি, যাদের বাজেটে একটু প্রবলেম আছে বাট যাদের একটু হাই কনফিগারেশন বা ব্রাউজিংয়ে বেশি কাজ করা লাগে বা ব্রাউজারের উপর প্রেশার দেওয়া লাগতেছে, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপটা। এটা কিন্তু প্রোবুক, এটা প্রোবুকের, এটাও কিন্তু 10 জেনারেশন, কিন্তু কোর i3 10 generation, 8 GB RAM এবং 256 জিবি র্যাম, দুইটা 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি ভেরিয়েন্ট আমরা পেয়ে যাবো। টাচ নন টাচ দুটোই পেয়ে যাবো। এটা কিন্তু কর্নিং গরিলা গ্লাস 3 টাচ এবং 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড।
আচ্ছা,
এবং আপনি দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ফুললি আপডেটেড লুক একটা প্রোবুকের এইচপির আপডেটেড লুক। আপনার বাটনলেস টাচপ্যাড কিন্তু এখানটাতে ইউজ করা হয়েছে। 10 জেনারেশন Laptop আমরা পেয়ে যাবো মাত্র 32,000 টাকায়।
32,000 টাকা।
অনলি 32,000 টাকায় 10 জেনারেশন Laptop, তা আবার টাচ স্ক্রিন। এবার যদি আমরা একটু লো সেগমেন্টের দিকে আসি, ঠিক আছে, লো সেগমেন্টে কিন্তু আমরা আপনার কথা চিন্তা করে কিন্তু একদম ফুললি ডিসকাউন্টেড প্রাইস। এটা শুধুমাত্র আপনার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য, শুধুমাত্র আপনার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য এই লো লো সেগমেন্টের যে প্রাইসগুলো আমি আজকে দিব, এটা শুধুমাত্র আপনার চ্যানেলের ভিউয়ার্সদের জন্য।
তাই? আচ্ছা,
ঠিক আছে? এই যে আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন, খুবই স্মার্ট একটা Laptop কিন্তু ভাইয়া। এগুলো কিন্তু বিজনেস সিরিজ Laptop আমরা বলি। ক্যারি করার জন্য খুবই বেস্ট একটা Laptop, যাদের একদম বইয়ের মতো একটা সাইজ।
একদম ছোটোখাটো।
দেখেন, একটা বড় সড়ো বইয়ের মতো একটা সাইজ।
হুম
যারা অফিসিয়াল কাজ করতে যাচ্ছেন, ওয়ার্ড, এক্সেল, নর্মাল যে কাজগুলো বা অনলাইন ক্লাস করা, মিটিং অ্যাটেন্ড করা, তাদের জন্য কিন্তু পারফেক্ট একটা Laptop.
হুম হুম
কম বাজেটের ভিতরে মাত্র 14,000 টাকা আপনি এই ল্যাপটপটা পেয়ে যাবেন, 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি দিয়ে 14,000 টাকায়।
14,000। আমার জন্য কত?
আপনার জন্য 14,000 টাকা ভাই, আপনার জন্য 13,500 টাকা।
আমার ভিউয়ার্সদের জন্য 13,500। আর কমে না?
13,500 টাকা। আর কমে না। 14,000 টাকা প্রাইস দেওয়া ছিল, সেখানে আপনার রিকোয়েস্টে 13,500 টাকা।
আচ্ছা আচ্ছা, 13,500 টাকা পাচ্ছেন। আর কোয়ান্টিটি আছে কিন্তু, হিউজ কোয়ান্টিটি আছে।
কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে ভাই। এবার যদি আমি দেখাই ডেল থিঙ্কপ্যাডের, এখানে কিন্তু দেখেন লেনোভো এডুকেশন সিরিজের একটা Laptop.
হুম হুম
এডুকেশন সিরিজের Laptop, যারা এই যে অনলাইনে ক্লাস করতে যাচ্ছেন, নর্মালি যে ভিডিও এডিটিংয়ের কাজ শিখতে যাচ্ছেন বা অনলাইনে যে কোর্সগুলো করি আমরা, সেই কোর্সগুলো করার জন্য, তারপরে আপনার অফিস ওয়ার্ড, এক্সেল, মাইক্রোসফটের কাজগুলো করার জন্য পারফেক্ট laptop, 360 degree full yoga, ঠিক আছে?
হুম হুম
360 ডিগ্রি ফুল টাচ সহ এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র, এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 14,500 টাকায়।
14,500 টাকা।
মাত্র 14,500 টাকায় full 360 degree touch screen laptop, Corning Gorilla Glass 3 সহ।
ওকে।
এই ল্যাপটপটা কনফিগারেশন হিসাবে আপনারা পাবেন আমাদের কাছ থেকে ওই পেন্টিয়াম সিলভার প্রসেসর এবং 9 জেনারেশন, 128 জিবি এসএসডি, 128। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্ট ভাই আমাদের কাছে অ্যাভেলেবেল। 500 জিবির স্টোরেজ দিয়েও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন, আবার 128 জিবি স্টোরেজ দিয়েও আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা, ব্যাগ কি ফ্রি থাকবে আমার ভিউয়ার্সদের জন্য
ব্যাগ ফ্রি থাকবে ভাই, ব্যাগ সম্পূর্ণ ফ্রি।
প্রতিটা ল্যাপটপের সাথে?
এটাকে ওয়াটারপ্রুফ ব্যাগ কিন্তু ভাই, সেমি ওয়াটারপ্রুফ ব্যাগ, যেটাকে বৃষ্টির ছাট, এই যে এখন যে বৃষ্টিটা চলতেছে, এই বৃষ্টিটা সম্পূর্ণ ঠেকাই দিবে।
আচ্ছা, মানে ওয়াটারপ্রুফ ব্যাগ।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা করে ওয়াটারপ্রুফ ব্যাগ থাকবে ভাই।
আচ্ছা
তারপরে এই ফার্স্টে যে ল্যাপটপটা দেখিয়েছিলাম, এই যে এই 13,500 টাকা আপনি যেটা বাজেট বলেছিলেন, ওইটারই বড় ভাই আর একটা ভেরিয়েন্ট আমরা আনলাম, এটা 360 ডিগ্রি।
আচ্ছা, দেখেন কালেকশন দেখেন প্রচুর।
এটা কিন্তু ফুল 360 ডিগ্রি এবং হ্যাঁ, এবং Corning Gorilla Glass 3 RAM, Corning Gorilla Glass 3 touch screen সহ, ঠিক আছে?
আচ্ছা, এটা 360
এবারটাতে আমরা পেয়ে যাবো 128 জিবি এসএসডি এবং 8 জিবি র্যাম, 8 জিবি র্যাম এবং এটা পেয়ে যাবো মাত্র 16,500 টাকায়।
16,500 টাকায়।
মাত্র 16,500 টাকা।
আর কত কমে না?
আপনার জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট।
500 টাকা ডিসকাউন্ট, 16,000 টাকা, 16,000 টাকায়।
আপনার জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট, আপনার জন্য এবং আপনার ভিউয়ার্সদের জন্য আরও 500 টাকা ডিসকাউন্ট।
ওকে,
এটা কিন্তু ভাই খুবই প্রিমিয়াম একটা সেগমেন্ট একটা Laptop. মানে আউটলুকটা যদি আপনি সামনে ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না, বাট আমি পার্সোনালি এই ল্যাপটপটা ইউজ করেছি এবং সামনাসামনি যদি আপনারা দেখেন, খুবই প্রিমিয়াম একটা লুক কিন্তু এই ল্যাপটপটার। এবার যে ল্যাপটপটা আমি আপনাকে দেখাবো, মার্কেটের সবচেয়ে কমন একটা product, Dell 3190, Pentium silver Celeron processor, 360 degree, full 360 degree এবং Corning Gorilla Glass 3, touch screen rotate.
360।
এটা কিন্তু টাচ নন টাচ দুইটা ভেরিয়েন্টে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন, ঠিক আছে? তো ডেলের এই ল্যাপটপটা কিন্তু আজকে একটা মার্কেটের চ্যালেঞ্জ একটা প্রাইস দিব ভাইয়া, মার্কেটের চ্যালেঞ্জ প্রাইস 15,500 টাকা।
কি কিউট একটা ল্যাপটপ, মার্কেটের চ্যালেঞ্জ। কত?
আরও 500 টাকা ডিসকাউন্ট আপনার জন্য, আরও 500 টাকা ডিসকাউন্ট আপনার জন্য।
15,500 টাকা, আর 500 টাকা ডিসকাউন্ট। তাহলে আরো 500 টাকা ডিসকাউন্ট
না, আর 500 টাকা ডিসকাউন্ট হবে না ভাইয়া, এটাই সর্বশেষ 15,000 টাকা আপনার জন্য শুধুমাত্র।
করা যায় না। আচ্ছা, তুই ভাই বলতেছিল আজকে একদম চিপ প্রাইসে ছেড়ে দিব।
আপনার একদম যতটা সম্ভব ভাই, যতটা সম্ভব একদম লো প্রফিটে আমরা প্রোডাক্ট ছেড়ে দিচ্ছি।
আচ্ছা ওকে, তারপর? ওকে, তারপর
এবার যেটা দেখাবো, এটাও কিন্তু মার্কেটের একটা বেস্ট প্রাইস। এই বেস্ট প্রাইসে এই কনফিগারেশন ল্যাপটপ আপনি আর কোথাও পাবেন না, শুধুমাত্র বিএম কলেজ।
শিওর? কত কত?
100% শিওর ভাইয়া।
এটা ভিউয়ার্সরা কমেন্ট করবে আজকে।
কোর i5-এর 7 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ, 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ, 180 ডিগ্রি পর্যন্ত বেন্ড। ডেলের ল্যাপটপ, ডেলের এটা ওই আমপাড়া ল্যাপটপ আপনি বলতে পারেন। আমি কি ফেলাই দিয়ে দেখাবো ভাই?
তাই
ঠিক আছে, এই ল্যাপটপগুলো পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়, অনলি 22,000 টাকায়।
22,000 টাকা।
আপনার জন্য কি আবার একটা ডিসকাউন্ট দিয়ে দিব?
অবশ্যই 500 টাকা ডিসকাউন্ট।
যান, আবার 500 টাকা ডিসকাউন্ট, 21,500 টাকা। এরপরে আমরা চলে আসবো metal body, fully metal body 1040 G3, ঠিক আছে, HP 1040 G3।
এইচপি
যারা 840 G3 কিনতে যাচ্ছেন তাদের জন্য। কত স্লিম দেখছেন ভাইয়া, এবং ফুললি কিন্তু premium look, premium body, premium সব কিছু।
একদম প্রিমিয়াম একটা ল্যাপটপ।
এটা কিন্তু 14 ইঞ্চি ফুল এইচডি ডিসপ্লে সহ, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ এই ল্যাপটপটা কোর i5-এর 6 জেনারেশন আমরা পেয়ে যাবো 8 জিবি র্যাম এবং 256 জিবি এসএসডি সহ মাত্র 25,000 টাকায়, মাত্র 25,000 টাকায়।
25,000 টাকা
70,000 টাকার ইনটেক বক্স ল্যাপটপ মাত্র 25,000 টাকায়, একদম জাস্ট লাইক কন্ডিশন কিন্তু নিউ কন্ডিশন ভাইয়া।
একদম। ইনটেক বক্স কত এটা হবে আনুমানিক?
ইনটেক বক্স এটা 75,000 টাকা ভাইয়া, 75,000 টাকা ইনটেক বক্সের প্রাইস আসবে।
75,000 টাকা। আচ্ছা,
আপনারা অ্যামাজনে সার্চ করলে পেয়ে যাবেন। এবার যেটা দেখাবো ভাই, এটা কিন্তু ডেলের একটা কি বলবো চমকপ্রদ একটা ল্যাপটপ, ঠিক আছে?
ওয়াও, খুব সুন্দর লাগতেছে।
ব্ল্যাকের ভিতরে গোল্ডেন, পেছনে আবার রোজ গোল্ড, ভেতরে আবার হোয়াইট, মাল্টি কালার ল্যাপটপ আপনি বলতে পারেন, ঠিক আছে?
ওয়া, দারুণ একটা ল্যাপটপ।
ডেলের কিন্তু এটা কোর i7-এর 8 জেনারেশন প্রসেসর, 8 GB RAM, 256 GB SSD দিয়ে, এবং এটা কিন্তু নন টাচ ভাইয়া, এটা non touch but ultra HD display,
নন টাচ, দেখলে তো মনে হয় টাচ মনে হয়,
ultra HD 3K display, যার কারণে টাচটা মনে হচ্ছে।
দেখতে মনে হচ্ছে মনে হয় টাচ, এত সুন্দর ডিসপ্লে।
খুবই কিউট একটা ল্যাপটপ কিন্তু, খুবই কিউট একটা ল্যাপটপ এবং খুবই স্পেশাল একটা ল্যাপটপ আমাদের এটা, আমাদের পক্ষ থেকে। এটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 52,000 টাকায়, মাত্র 52,000 টাকায়।
52,000 টাকা।
এবার তাহলে আমরা একটা আপগ্রেড সেগমেন্ট ল্যাপটপগুলো দেখি। এতক্ষণ তো মিড রেঞ্জ এবং লো রেঞ্জ ল্যাপটপগুলো দেখলাম, এবার একটু আপগ্রেড সেগমেন্ট ল্যাপটপ দেখি।
অবশ্যই
আপগ্রেডের ল্যাপটপের ভিতরে যদি আপনারা দেখতে চান তাহলে আমার কাছে কিন্তু একদম ফুললি ইনটেক বক্স ল্যাপটপ আছে, একদম এইচপির সিল প্যাক করা, অফিসিয়াল ওয়ারেন্টি সহ ল্যাপটপগুলো আপনারা আমাদের কাছে পাবেন।
একদম ইনটেক। কত, 2.5 লাখ না 3 লাখ?
কি বলেন ভাইয়া, আপনি ধরছেন ঠিকই, ল্যাপটপ 3 লাখেরই, কিন্তু আমাদের কাছ থেকে পাবেন মাত্র 1 লক্ষ টাকায়, মাত্র 2 লক্ষ টাকা ডিসকাউন্ট।
1 লক্ষ
আপনি ডিসকাউন্ট চাচ্ছেন, যান 2 লক্ষ টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
একদম। এগুলা কিনতে ভাই ইনটেক কিন্তু অনেক দাম, অনেক। আপনার intact নিতে গেলে প্রায় অনেক দাম।
Fully intact, fully intact box, fully intact box.
কনফিউশন একটু বলে দেন।
এটা আমরা পেয়ে যাব হচ্ছে কোর i5-এর 13 জেনারেশন, কোর i5-এর 13 জেনারেশন, 512 GB DDR 4-এর র্যাম, 8 GB DDR4-এর RAM এবং 512 GB M.2 SSD, 14 inch full HD display, IPS panel, LED, OLED display, bang and ওলুফসেনের 5 megapixel camera সহ।
দেখেন
ল্যাপটপে 5 মেগাপিক্সেল ক্যামেরা মানে কিন্তু হিউজ একটা ক্যামেরা।
ওয়ারেন্টি তো পাচ্ছে, ওয়ারেন্টি তো পাচ্ছে।
ওয়ারেন্টি তো পাচ্ছে ভাইয়া। এই ল্যাপটপগুলোর ক্ষেত্রে আমাদের কাছ থেকে ওয়ারেন্টি পাবে 6 মাসের, 6 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে।
আচ্ছা, এটা কিন্তু একদম ইনঅ্যাক্টিভ, মানে sorry intact, intact.
Inactive laptop, Intact laptop. এই ল্যাপটপটার ক্ষেত্রে লোকালি আমরা ওয়ারেন্টি দিব 6 মাসের এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি।
আচ্ছা
সাথে এটার অফিসিয়াল ওয়ারেন্টি যেটা থাকবে 2 বছর বা 3 বছর এইচপি থেকে যে অফিসিয়াল ওয়ারেন্টি দেওয়া আছে সেটা কিন্তু কাস্টমার পাবেন।
আচ্ছা, ইনঅ্যাক্টিভ আরও আছে
হ্যাঁ ভাই, আরও আছে তো। এই যে এইটারই আমি আপনাকে ইন্টেল দেখালাম, সেম এটা রাইজেন প্রসেসরের, রাইজেন প্রসেসর দিয়ে।
রাইজেন প্রসেসর দিয়ে আর কি।
এটা কিন্তু রাইজেন প্রসেসর দিয়ে 15 ইঞ্চি, ওইটা দেখিয়েছিল 14 ইঞ্চি, এটা ছিল 15 ইঞ্চি।
হুম হুম
এটাও সেম প্রাইস 1 লক্ষ টাকা, মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা, একদম
এটাও কিন্তু 3 লক্ষ টাকার ল্যাপটপ মাত্র 1 লক্ষ টাকায়, একদম ফুললি ইনটেক বক্স ল্যাপটপ।
একদম অর্ধেকেরও কম দামে।
অর্ধেকেরও কম দাম, 3 ভাগের 1 ভাগ দাম ভাই, অর্ধেকেরও কম আসতেছে না, 3 ভাগের 1 ভাগ দাম। এটা যদি দেখাই একদমই আপগ্রেডেড কনফিগারেশন, আপনি দেখতে পাচ্ছেন কোর i7-এর 13 জেনারেশন, কোর i7-এর 13 জেনারেশন, 830 G10, 360 degree, 16 GB RAM, 512 GB.
এটা কি open box? Intact, ইনটেক,
এটা ইনটেক ছিল ভাইয়া, আমরা কাস্টমারদেরকে দেখানোর জন্য এটা আসলে বক্সটা আমরা ওপেন করেছি।
তাহলে ওপেন বক্স আর কি,
ওপেন বক্সই এখন আপনি বলতে পারেন, যেহেতু বক্স ওপেন করে ফেলেছি তাহলে তো ওপেন বক্সই হয়ে গেল।
মানে আপনি ফার্স্ট ইউজার হবেন আর কি।
আপনি ফার্স্ট ইউজার হবেন। এখন পর্যন্ত পাওয়ার বাটন প্রেস করা হয়নি ল্যাপটপে, এখন পর্যন্ত পাওয়ার বাটন প্রেস করেনি।
আচ্ছা, প্রাইসটা কত?
এই ল্যাপটপটা আপনারা আমার কাছে পাবেন 1 লক্ষ টাকায়, মাত্র 1 লক্ষ টাকায়।
1 লক্ষ। আর ডিসকাউন্ট হয় না?
ভাই এটা ডিসকাউন্টেড প্রাইসে 1 লক্ষ টাকা, শুধুমাত্র আপনার ভিউয়ার্সদের জন্য।
ডিসকাউন্ট। আচ্ছা,
এছাড়াও কিন্তু আমাদের কাছে আছে এইচপি ভিক্টাস 16টা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, যেটা আপনি পেয়ে যাবেন 1 লক্ষ টাকায়, মাত্র মাত্র 1 লক্ষ টাকায় পেয়ে যাবেন।
1 লক্ষ টাকা। মানে এত ল্যাপটপ এখানে।
ঠিক আছে। এছাড়া X1 carbon আছে, X1 কার্বনের i5 8 gen, i7 8 gen, i5 10 gen, তিন রকম ভেরিয়েন্ট আমাদের কাছে পেয়ে যাবেন, 4K full HD display সহ।
ভিক্টাস তো এটা ওপেন বক্স না?
Victus open box, X1 Carbon open box. এখানে মাইক্রোসফট সারফেস দেখতে পাচ্ছেন, সারফেস ওপেন বক্স, এটা কোর i5 এর 10 জেনারেশন সারফেস। এই পাশে এইচপি প্যাভিলিয়ন আছে, i5 এর 12 জেনারেশন, এটা ওপেন বক্স ল্যাপটপ। মূল কথা আমার এই সেগমেন্টে যা যা ল্যাপটপ আপনি দেখতে পাচ্ছেন এই সবগুলো ওপেন বক্স ল্যাপটপ ভাইয়া, ইনটেক আর ওপেন বক্স ল্যাপটপ।
ইনটেক আর হচ্ছে ওপেন বক্স,
আর এই সেগমেন্টে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো Used Laptop, এগুলো Used Laptop.
সব Used Laptop.
এবার আমি আপনাকে যদি আরেকটা আইক্যাচি ল্যাপটপ দেখাই, HP dragon fly core i5 এর 8 জেনারেশন, অনেক পপুলার একটা ল্যাপটপ কিন্তু, অনেক পপুলার একটা ল্যাপটপ।
dragon fly, এইটা ভাই আমি ইউজ করছি, এটা সেই একটা ল্যাপটপ,
এটাও কিন্তু ফুল 360 ডিগ্রি এবং অস্থির একটা ল্যাপটপ ভাই, অস্থির একটা বিজনেস মিটিং করার জন্য, ক্লায়েন্ট মিটিং হ্যান্ডেল করার জন্য, বাইরে ট্যুরে যাওয়ার জন্য বেস্ট একটা ল্যাপটপ, খুবই স্মুথ ভাইয়া।
একদম টাচ স্ক্রিন। এটা টাচগুলো এত স্মুথ, ওই বললাম না আমি ইউজ করছি, আমি জানি।
এবং আলট্রা এইচডি গ্রাফিক্স তো, যার কারণে ইয়েটা ডিসপ্লেটা দেখতে আরও খুব সুন্দর লাগে। মুভি দেখেন বা ছবি দেখেন বা মিটিং করেন, যাই করেন না কেন, জিনিসটা দেখতে কিন্তু খুব সুন্দর লাগে।
হুম হুম
এটা কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 50,000 টাকা, অনলি 50,000 টাকা, অনলি 50,000 টাকা।
এটা প্রাইস কত দিবেন বলেন? হ্যাঁ, 50। আমি দিব, আমি দিব।
আচ্ছা দেন, আপনি একটু দেন।
48 যান, 48, ঠিক আছে, 48।
ঠিক আছে যান, আপনার কথাই থাকলো 48,000 টাকা, আপনার কথাই থাকলো।
ভুল হয়েছে, আরেকটু কমাইলে ভালো হতো না?
না না ভাই, আর কমানোর মতো অপশন নাই। আচ্ছা এছাড়াও যদি আমি আপনাদেরকে দেখাই, আমার কাছে কিন্তু Ryzen 5 Pro 7000 সিরিজের ল্যাপটপ 445 G10, এছাড়া Ryzen 7000 সিরিজের ল্যাপটপ G9, G7, G9, G8 সবগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
মোটামুটি G3 থেকে শুরু করে G10 পর্যন্ত সব ল্যাপটপ কিন্তু BM কম্পিউটার্সে অ্যাভেলেবেল আছে ভাই, ফুললি অ্যাভেলেবেল আছে।
একদম সব আছে, আপনার ল্যাপটপের এখানে অভাব নাই, ল্যাপটপের অভাব নাই।
কি লাগবে আপনি আমাকে বলবেন। আমি আপনার ভিউয়ার্সের উদ্দেশ্যে বলে দিই এবং আপনার উদ্দেশ্যে বলে দিই একটা আমাদের হিডেন তথ্য, যেটা হচ্ছে BM কম্পিউটার্সে কিন্তু আপনি অলমোস্ট এখন আমাদের কাছে অলমোস্ট এখন 168টা ল্যাপটপ আছে, যার ভিতরে 74টা different different model, different different model, different different configuration কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, আর গিফট তো আছে প্রতিটা ল্যাপটপের সাথে।
হ্যাঁ, গিফট সবগুলো, এই গিফটগুলো কিন্তু সবগুলো ল্যাপটপের সাথে আপনারা পেয়ে যাবেন, সবগুলো ব্যাগ সহ গিফটগুলো সবগুলো ল্যাপটপের সাথে পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, ব্যাগ সহ আর কি,
আমাদের কাছে কিন্তু জেডবুক সিরিজ আছে, XPS series আছে, প্যাভিলিয়ন সিরিজ আছে, X1 yoga series আছে, ডেল ল্যাটিটিউডের 2 in 1 series আছে, মাইক্রোসফট সারফেসের Core i7-এর 10 জেনারেশন কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
অভাব নাই, অভাব নেই।
কোনো কিছুর অভাব নেই ভাই, আপনার কী লাগবে আপনাকে শুধু বলতে হবে BM কম্পিউটারে এসে যে আপনার কোনটা দরকার। এবার যদি আমি আপনাকে দেখাই একদম স্লিমের ভিতরে বা লাইট ওয়েটের ভিতরে X280, ঠিক আছে, লেনোভো থিঙ্কপ্যাডের X280 খুবই কম্প্যাক্ট একটা ডিভাইস কিন্তু, Core i5-এর 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এটা Core i7-এর 8 generation, 16 GB RAM, 512 GB SSD, touch non touch দুটো ভেরিয়েন্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। সেক্ষেত্রে এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 26,000 টাকায়, মাত্র 26,000 টাকায়।
দেখেন কি স্লিম, 26,000 আমি দিব
আচ্ছা ঠিক আছে ভাইয়া, দেন আপনি একটা প্রাইস দেন, বলেন ভাইয়া।
26, আমি বলবো 25, 25, 25,500।
না, 25,500 টাকা যান, 25,500 টাকা, 25,500 টাকা, 25,500 টাকা, Core i5-এর 8 জেনারেশন।
আচ্ছা ওকে, যান, ওকে। আচ্ছা, বৃহস্পতি আসলে আর একটু কমবে না?
আপনি তো কমাই দিয়েছেন আপনার ভিউয়ার্সদের পক্ষ থেকে ভাইয়া।
আচ্ছা, তারপর
তারপরে এবার আমি যদি গ্রাফিক্স কার্ড সহ ল্যাপটপ আপনাকে একটা দেখাই, ডেলের লেনোভো থিঙ্কপ্যাডের গ্রাফিক্স কার্ড সহ একটা ল্যাপটপ, এটা সিম সাপোর্টের ল্যাপটপ T41s, T41s, এটা Ryzen 5-এর 4000 সিরিজ, 8 GB RAM, 256 GB SSD দিয়ে খুবই আলট্রা স্লিম একটা ল্যাপটপ।
একদম ultra slim,
এই ল্যাপটপগুলো কিন্তু ক্যারি করার জন্য বেস্ট এবং ভিডিও এডিটিং বা অন্যান্য এডিটিং বা গ্রাফিক্সের কাজ টাজ করার জন্য one of the best laptop, best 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 performance, best best performance আপনারা পাবেন।
একটা ধামাকা প্রাইস দিয়ে দেন, একটা ধামাকা price.
ধামাকা একটা প্রাইস দিয়ে দিব অনলি 38,000 টাকা, অনলি 38,000 টাকা, আর কথা বলেন না, অনলি 38,000 টাকা।
অনলি 38, আর কথা বললাম না। আচ্ছা,
এই ছিল আজকের মতো কালেকশন। আসলে কালেকশনের তো শেষ নাই, একটা ভিডিওতে আসলে এতগুলো কালেকশন বলে বা দেখায় শেষ করা সম্ভব না, শেষ করা সম্ভব না।
শেষ করা সম্ভব না।
আর আপনাদের জানার জন্য আমি বলে দিই, আমাদের প্রত্যেকটা ল্যাপটপের সাথে কিন্তু আপনারা এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ডিসপ্লে ব্যতীত যে কোনো প্রবলেম হলে পরে আমরা আপনাদের ল্যাপটপ এক্সচেঞ্জ করে দিব, ঠিক আছে।
আর কুরিয়ারে যারা নেবে ওখানে বসে চেক করে টাকা দিতে পারবে,
কুরিয়ারে যারা নেবেন তাদের জন্য কুরিয়ারে অনলি 500 টাকা অ্যাডভান্স আমাদেরকে করলে আমরা কুরিয়ারে মাল পাঠিয়ে দিব।
জাস্ট 500 টাকা অ্যাডভান্স হিসেবে।
জি, যেই প্রোডাক্ট নেন না কেন, আপনি 1 লাখ টাকার প্রোডাক্ট নিলেও 500 টাকা, 14,000 টাকার প্রোডাক্ট নিলেও 500 টাকা, শুধু 500 টাকা অ্যাডভান্স করবেন আমাদেরকে। এটা নাম মাত্র একটা অ্যাডভান্স, যেটা রিফান্ডেবল।
আর চাইলে ওনাদের খুলনা তো সব আছে না, ব্রাঞ্চ আছে, ওইখান থেকেও নিতে পারবে।
জি, খুলনা শপ আছে। জি, খুলনা আমাদের একটা ব্রাঞ্চ আছে Jalil Tower এ, Jalil টাওয়ারের তৃতীয় তলা, 329 নাম্বার শপ।
আচ্ছা ওকে, তো তুর্য ভাই আবার দেখাবে। ওকে, আল্লাহ হাফেজ।
জি, আবারও দেখা হবে ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।